বেশি লাভ করতে গেলে হয়তো এভাবে ঠকতেই হয়। 2 টাকা বাঁচাতে গিয়ে 10 টাকা খরচ হলো। সকাল সকাল দুইজন মিলে বের হয়ে পড়েছি, গ্রামের একটা হাটে যাব কিছু হাঁস কেনার জন্য। শীতের সকাল, এখন চারদিকে কুয়াশা পড়েছে। কয়েকদিন পরে আমার বান্ধবী ঢাকায় চলে যাবে। হাঁসের মাংস ভাইয়া খেতে নাকি অনেক বেশি পছন্দ করে, তাই আপু বলেছিল যাওয়ার সময় কিছু হাঁস নিয়ে যাওয়ার জন্য। গ্রামে এখন ধান কাটা শুরু করেছে। ধান কাটার জন্য সহজে হাঁস পাওয়া যাচ্ছে না। ধান কাটার সময় হাঁস বেশি বেশি ধান খেয়ে ডিম দেয়, তাই গ্রামের মানুষ এই সময় সহজে হাঁস বিক্রি করতে চায় না। যেহেতু 10-15টা হাঁস নিব, তাই আজকে আমরা দুপচাঁচিয়া ধাপের হাটে যাচ্ছি। শুনেছি ধাপের হাটে নাকি হাঁস, মুরগি, কবুতর সবকিছুই কম দামে পাওয়া যায়। বাজারে যদি 500 টাকা হয় তাহলে ধাপের হাটে নাকি 400 টাকা দিয়ে পাওয়া যায়। এর আগে আমি এই হাটে কখনোই আসিনি, আজকেই প্রথমবার যাচ্ছি। আমরা হাটের মধ্যে চলে আসলাম, এসে দেখি গরু, ছাগল, বাড়ির দরজা, জানালা সবকিছুই এখানে পাওয়া যায়। একটু সামনে এসে দেখি এখানে মাটির হাঁড়ি পাতিলও আছে। তারপরে আমরা দু একজনকে জিজ্ঞেস করতে করতে চলে আসলাম হাঁস মুরগির হাটে। এসে তো দেখি এখানে হাঁস, মুরগি, কবুতর নিয়ে সবাই বসে আছে। কেউ কেউ তো 10-12টা বাচ্চা সহ মুরগি নিয়ে এসেছে। আমরা অনেকক্ষণ থেকে দেখে শুনে 10টা হাঁস নিয়ে নিলাম। ভেবেছিলাম 15টা হাঁস নিব, কিন্তু এত বেশি দাম ছিল 15টা নেওয়া হলো না। বাসায় তো এতগুলো হাঁস পরিষ্কার করা যাবে না, তাই দুপচাঁচিয়া বাজার থেকে আমরা সবগুলো হাঁস পরিষ্কার করে নিলাম। সবাই বলে দুপচাঁচিয়া ধাপের হাটে নাকি হাঁস মুরগি অনেক কম দামে পাওয়া যায়। মানুষের সব কথায় কান দিতে নেই, 2 টাকা বাঁচাতে এসে 10 টাকা খরচ হয়ে গেল। বাজারে হাঁসের কেজি 380 টাকা, আর আমরা হাটে এসে হাঁস কিনলাম 600 টাকা, 650 টাকা। যেগুলো বড় হাঁস সেগুলোর দাম আবার 700 টাকা, 800 টাকা। শীত মানেই তো হাঁসের মাংস, শীতের মধ্যে হাঁসের মাংস খেতে অনেক বেশি স্বাদ লাগে। পুরাদমে শীত পড়লে হয়তো হাঁসের দাম আরো বেড়ে যাবে। যাই হোক, আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলেছিল বাসায় ফেরার সময় মিষ্টি নিয়ে যেতে, তাই আমরা চার মাথা নেমে তার জন্য মিষ্টি নিয়ে নিলাম। হাঁসগুলো পরিষ্কার করার সময় একদমই ভালোভাবে পরিষ্কার করতে পারেনি, তাই এখন আমরা হাঁসগুলো পরিষ্কার করে নিব। এভাবে যদি ফ্রিজে রাখা হয় তাহলে গন্ধ হবে, তাই আমার বান্ধবী বলল হাঁসগুলো ভালোভাবে পরিষ্কার করে নাড়ি ভুড়ি বের করে তারপরে ফ্রিজে রাখতে হবে। 2-3টা বাচ্চা হাঁস ছিল, কেনার সময় একদমই বুঝতে পারিনি এগুলো বাচ্চা হাঁস। প্রথমে 4টা হাঁস নিয়েছিলাম, সেগুলো 400 টাকা করে নিয়েছিল। 4টা হাঁসে 1600 টাকা নিয়েছে, আর পরের যে 6টা হাঁস সেগুলো 600 টাকা এবং 650 টাকা করে নিয়েছে। হাঁস কেনার পর আমার বান্ধবীর মন অনেক বেশি খারাপ, কারণ সে হাঁস কিনে ঠকেছে। দুইটা হাঁস খুব ভালো ছিল, ছোট ছোট পাখা একদমই ছিল না। যাই হোক, আমাদের হাঁসগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। আমার বান্ধবী যে হাঁসগুলো নিয়ে যাবে সেগুলো ভুঁড়ি বের করে নিয়েছে, আর আমি যেগুলো রেখে দিব সেগুলো ভুঁড়ি বের করা হয়নি। ফ্রিজের মধ্যে যে মাছ মাংসগুলো ছিল সেগুলো আগে বের করে নিলাম, তারপরে এই তো হাঁসগুলো রেখে দিচ্ছি। আর 2-3 দিন পরে আমার বান্ধবী বাড়িতে যাবে, আর যাওয়ার সময় হাঁসগুলো নিয়ে যাবে। আমি কিনেছি 4টা হাঁস আর আমার বান্ধবী কিনেছে 6টা হাঁস। যেহেতু আমরা দুইজনেই হাঁসের মাংস খেতে অনেক বেশি পছন্দ করি, তাই বেশি করেই কেনা হয়েছে। যাই হোক, হাঁসগুলো ফ্রিজে রেখে দিলাম। 2 টাকা বাঁচানোর আশায় আপনারা কখনোই আমার মতো এই ভুল কাজটা করতে যাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।